স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল। দেখছেন আলোক হেলথ কেয়ার টিভি, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আইসিইউ নিয়ে। আমরা স্বাগত জানিয়েছি যাকে, তাকে এখনই পরিচয় করিয়ে দিব। আমাদের সঙ্গে আজকে যুক্ত হচ্ছেন অধ্যাপক ডাক্তার শাহীন আক্তার, তিনি head of neonatal ICU, Alok health care and হাসপাতাল লিমিটেডের। আপনাকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, যে সামগ্রিকভাবে এনআইসিইউর কার্যক্রম এবং বিশেষ করে নবজাতকের সুরক্ষায় সেটি কিভাবে কাজ করে সেটি নিয়ে আমরা কথা বলবো। বিশেষ করে সাধারণ মানুষকে একটু এডুকেটেড করার জন্য কি যুক্ত করবেন শাহীন আক্তার?
নবজাতক আইসিইউ বা NICU, কোথাও কোথাও nicu বলা হয়, এটি হচ্ছে হাসপাতালের একটি বিশেষ অংশ যেখানে নবজাতকের বিশেষ পরিচর্যা বা ক্রিটিক্যাল কেয়ার যেটাকে বলা হয়, এই উদ্দেশ্যে নবজাতক আইসিইউ তৈরি করা হয়। তো নবজাতক আইসিইউতে যে ধরনের বাচ্চাগুলো ভর্তি থাকে সেগুলো হচ্ছে সময়ের আগে যারা জন্মগ্রহণ করে, ধরে নেই 35 সপ্তাহের আগে যারা জন্মগ্রহণ করে, যাদের ওজন 2.5 কেজির কম, অথবা যারা জন্মের পরপর কান্না করে নাই বা জন্মের পরপর প্রচণ্ড রকম শ্বাসকষ্টে আক্রান্ত হয়েছে, অথবা কোনো জন্মগত ত্রুটিতে আক্রান্ত হয়েছে, বা কোনো শিশু যদি মারাত্মক জন্ডিসে আক্রান্ত হয়, এই ধরনের বাচ্চাগুলোকে নিবিড় পরিচর্যা বলতে যেটা বোঝায় সেই পরিচর্যা দেওয়ার উদ্দেশ্যেই নবজাতক আইসিইউর কার্যক্রম। তো সাধারণ মানুষজন যেরকম জানেন যে সিসিইউতে কার্ডিওলজি বা হৃদরোগীদের নিবিড় পরিচর্যা দেওয়া হয়, ঠিক এমনি আইসিইউতে বড় যারা অ্যাডাল্ট আছেন, বয়স্ক মানুষদের বা মাঝারি বয়সের যে কোনো বয়সের রোগীদের নিবিড় পরিচর্যা দরকার, বিভিন্ন রকম সাপোর্ট দরকার, শ্বাস প্রশ্বাসের সাপোর্ট, তাদের তাপমাত্রা বজায় রাখা, তাদের বিশেষভাবে খাবার খাওয়ানো, জীবাণু থেকে রক্ষা করা বা বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণের চিকিৎসা করা, এই ধরনের চিকিৎসাগুলোই আমরা নবজাতক আইসিইউতে দিয়ে থাকি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি শুনছিলাম আপনি বলছিলেন, এবং দর্শক আপনারা যারা এই মুহূর্তে এই টেলিভিশনটি দেখছেন এবং এই অনুষ্ঠানটি দেখছেন, বিশেষ করে সাধারণ মানুষ বা তাদের বোঝার জন্য যে বিশ্বমানের একটা আইসিইউ কতটা প্রয়োজনীয় সেটা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। শাহীন আক্তার, আবারও আপনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে যারা বা যে মা বাবারা প্রেগনেন্সি প্ল্যান করেন এবং সেই প্ল্যানের মধ্যেও বিষয়টি যেন মাথায় থাকে যে যদি কখনো জটিল পরিস্থিতি হয়, বিশেষজ্ঞ চিকিৎসকরা তো রয়েছেনই, তারপরেও যেন এই বিষয়গুলো যে এনআইসিইউ সেবা একদম ভালো মানের, বিশ্বমানের, সেরা মানের, সেটা কোথায় পাওয়া যাবে সেটাও যেন হাতের কাছে নাগালের মধ্যে থাকে, এরকম একটা ভাবনা থাকা উচিত কিনা, আপনি কি মনে করেন শাহীন আক্তার?
আচ্ছা, দুইটা অংশ এই প্রশ্নটার। একটা হচ্ছে বিশ্বমানের আইসিইউ ব্যাপারটা কি, আরেকটা হচ্ছে আমাদের দেশের প্রেক্ষাপটে এই প্রয়োজনীয়তা বা ব্যবস্থাপনাটা কেমন। এখন বিশ্বমানের আইসিইউ আসলে এই যে আমরা একটা কথা সাধারণ কথা ভাবে বলে থাকি যে ভালোর কোনো শেষ নেই, তেমনি আইসিইউ মানোন্নয়নেরও কোনো শেষ নেই। আগে ভাবা হতো যে একটা বিশাল বড় হল ঘরে বাচ্চাদেরকে পাশাপাশি রেখে দাও এবং অক্সিজেন দাও, যা যা চিকিৎসা লাগে দাও, সবাই মিলে একসাথে চিকিৎসা দাও। কালক্রমে দেখা গেছে যে এই ধারণাটা ভুল হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে নবজাতকদেরকে আলাদা আলাদা ভাগে ভাগ করে দাও। যেই বাচ্চাটা তোমার কাছে ভালো এসেছে, কিছুটা শুধুমাত্র জন্ডিস বা কিছুমাত্র সামান্য কিছুটা জ্বর এসেছে, তাকে তুমি লেভেল 1-এ 3-4 জন বাচ্চা একজন নার্স দেখবে এরকম করে রেখে দাও, চিকিৎসা দাও, ঠিক আছে। যে বাচ্চাটাকে মনে হচ্ছে না কিছুটা রেসপিরেটরি সাপোর্ট দরকার, কিছুটা অক্সিজেন দরকার, বা একজন নার্স দুইজন বেবিকে সর্বোচ্চ দেখতে পারবে এবং সে ততটা মারাত্মক নয় কিন্তু লেভেল 1-এর মতনও ভালো নয়, সেই বাচ্চাদেরকে রাখা হলো লেভেল 2-তে। এরপরে দেখা গেল না খুবই ক্রিটিক্যাল, একজন নার্স একটা বাচ্চার সাথে সার্বক্ষণিক থাকতে হচ্ছে, বাচ্চাটাকে ভেন্টিলেটরে দিতে হচ্ছে বা বাচ্চাটার কৃত্রিমভাবে রক্ত সংবহন চালানোর প্রয়োজন পড়ছে, এই ধরনের বাচ্চা প্রতি মুহূর্তে মনিটরিং দরকার, এই ধরনের বাচ্চাদেরকে 1:1 কেয়ারে সিস্টার রাখছেন। কিন্তু আরও কালক্রমে দেখা গেল আসলে যে এই সবের চাইতে সবচেয়ে ভালো হচ্ছে ফ্যামিলি সেন্টার্ড কেয়ার, অর্থাৎ অসুস্থ বাচ্চাটাকে সুন্দর মতো একটা রুম তৈরি করে নার্সের তত্ত্বাবধানে মাকে কাছে রাখো, বাবাকে কাছে রাখো এবং নার্স বাচ্চাটার যত্ন নিক যথাসম্ভব। এবং ইভেন ক্রিটিক্যাল কেয়ার খুবই খারাপ, যে লেভেল 3 বলছিলাম, সেই বাচ্চাগুলোকেও এরকম ফ্যামিলি সেন্টার্ড কেয়ারে চিকিৎসা দেওয়া সম্ভব। এবং এখন এই ফ্যামিলি সেন্টার্ড কেয়ারটাই আধুনিক বিশ্বে বিশ্বমানের আইসিইউ হিসেবে ধরা হয়।
তো আমাদের প্রেক্ষাপট যদি বলি, আমাদের দেশের প্রেক্ষাপট যদি বলি, সত্যি কথা বলতে গেলে উন্নত দেশে প্রত্যেকটা প্রেগনেন্সি পরিকল্পিত প্রেগনেন্সি। বাবা মা ভাবেন যে তারা বাচ্চা নেবেন, তার 3 মাস পরে 6 মাস পরে মা প্রস্তুত হন, বাবা প্রস্তুত, তারপরে তারা সন্তান ধারণ করেন, তারপরে সার্বক্ষণিক চিকিৎসকের তত্ত্বাবধানে, মানে প্রসূতিবিদের তত্ত্বাবধানে বাচ্চাটা মার গর্ভে বড় হচ্ছে। যেখানে ডেলিভারি হচ্ছে সেখানেও সারাক্ষণ চিকিৎসক থাকছেন এবং ডেলিভারির পরপর বাচ্চার কোনো জটিলতা হওয়ার সম্ভাবনা মূলত থাকে না, কারণ এটা একটা অত্যন্ত যত্নকৃত বাচ্চা। কিন্তু আমাদের দেশে কখন বাবা মা গর্ভধারণ করেন তার কোনো বলতে গেলে অনেক ক্ষেত্রেই ঠিক ঠিকানা থাকে না। মা কখনো ডাক্তারের কাছে জানি না, এরকম অসংখ্য মা আছেন। তার বাচ্চাটা জন্মগত ত্রুটি কতটুকু হলো বা বাচ্চা কতটুকু ম্যাচিওর হলো সে বিষয়ে আমাদের কোনো আসলে তেমন নজর থাকে না। ডেলিভারি হয় ঘরের সবচাইতে অসুস্থতম একদম অন্ধকারতম কর্নারে, যেখানে অসংখ্য জীবাণু কিলবিল করছে। তাহলে আমাদের আসলে যখন এই আমাদের দেশের বাচ্চাদের নবজাতকদের অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আমাদের আইসিইউর প্রয়োজনীয়তাও অনেক বেশি। তো ফ্যামিলি সেন্টার্ড কেয়ারের মতো কেয়ার আমরা না দিতে পারলেও অন্ততপক্ষে লেভেল 3, 3টা লেভেলে ভাগ করা কেয়ার আমরা দিতে পারি এবং আমরা আলোক নবজাতক আইসিইউতে এই কেয়ারটা দেওয়ার চেষ্টা করে থাকি।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও আপনার কাছে আসব। আমরা একটু আপনার কাছ থেকে বোঝার চেষ্টা করব, বিশেষ করে যে এই যে বিশ্বমানের এনআইসিইউর কথা আমরা বলছি, উন্নত মানের বা ভালো মানের বাংলাদেশের প্রেক্ষাপটে, অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করে থাকেন বা জানতে চান যে নিশ্চয়ই এই এনআইসিইউর খরচ অনেক বেশি, মানে তুলনামূলকভাবে আমরা ঢাকা শহরে যে হাসপাতালগুলো দেখছি সেটার সাথে যদি আমরা আলোকের তুলনা করি তাহলে আপনি কি যুক্ত করবেন? শাহীন আক্তার।
তো ওই যে কথাটা বলছিলাম যে আমাদের পরিকল্পনা থাকছে না, তাহলে কোনো কিছু আসলে অসম্ভব না, অনেক কিছুতেই আমরা ক্রমাগত উন্নতি করে যাচ্ছি, চিন্তা ভাবনায় উন্নতি হচ্ছে আমাদের। সেই ক্ষেত্রে আমরা বাবা মাকে বিশেষ করে যে জাতীয় মিডিয়াগুলোতে বা বাবা মা যখন ভিজিটে প্রসূতিবিদ বা গাইনি ম্যাডামদের কাছে যান বা চিকিৎসকের কাছে যান, তখন থেকে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে পারি। এটা একটা স্লোগানও হতে পারে যে প্রতিটি বাচ্চা, প্রতিটি গর্ভধারণ এবং প্রতিটি প্রসবই হোক পরিকল্পিত। তো গর্ভধারণ যদি পরিকল্পিত হয় মা সুস্থ হবেন। অনেক মার দেখা গেছে যে শরীরে রক্ত নাই, রক্তের পরিমাণ কম, সেই ক্ষেত্রে মা যদি গর্ভধারণ করেন বাচ্চাটা অপুষ্ট হবে। মার ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, তাহলে মার স্বাস্থ্যের অবস্থাটা সম্পর্কে প্রস্তুতি নিতে হবে। এবং বাবা মা দুজনেই যদি কর্মজীবী হন সেক্ষেত্রে দুজনকেই, অথবা বাবা যদি কর্মজীবী হন, রোজগারের ব্যক্তি হন, তাহলে তাকে এই প্রেগনেন্সিটা, ওই গর্ভধারণটা থেকেই প্রস্তুতি নিতে হবে বা তার আগে থেকেই প্রস্তুতি নিতে হবে, যাতে তারা যে সন্তানটি আসছে তার যে কোনো রকমে সে একেবারে সুস্থ, আমরা কামনা করি সুস্থ বাচ্চা হবে, কিন্তু সেটা নাও হতে পারে। তো সবসময় বিপদের জন্য প্রস্তুতি থাকা প্রয়োজন। সেই ক্ষেত্রে শুধুমাত্র যে সরকারি হসপিটালে সাধারণ একটা বেডে রেখে চিকিৎসা দেয়া যাবে এই ধারণা করাটাও সঠিক নয়। বাচ্চার আইসিইউ কেয়ার প্রয়োজন এবং একটি ভালো মানের আইসিইউ কেয়ার প্রয়োজন। এখন আমি যদি একটা সরকারি হাসপাতালে কথা বলি, আমি যেখানে কাজ করেছি সেখানে 30টা রুগী রাখা সক্ষমতা আছে একটা সরকারি হাসপাতালের আইসিইউতে, সেখানে 250টা বাচ্চা রাখা হচ্ছে এবং 3 থেকে 4 দিন একটা নবজাতক ওইখানে থাকার পরে বাবা মা তাকে নিয়ে বের হয়ে যেতে চান যে আমার বাচ্চাটা তো ওখানে থেকে মারা যাচ্ছে। তাহলে প্রথম থেকেই যদি আমরা পরিকল্পনা রাখি যে আমরা একটা ভালো মানের আইসিইউতে আমাদের নবজাতককে প্রয়োজনে রাখবো এবং সেটার জন্য সক্ষমতা আমাদের তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে আমি মনে করি অর্থনৈতিক কিছুটা বা পুরাপুরি সক্ষমতাটা রাখতে হবে এবং মানসিক প্রস্তুতিও থাকতে হবে যে আমার বাচ্চা জটিলতা হতে পারে। জটিলতা যেন না হয় সেজন্য আমরা সর্বান্তকরণের চেষ্টা করব, যে চিকিৎসকের কাছে যাব, ফলো আপে থাকবো, আলট্রাসোনোগ্রাম, অ্যানোমালি স্ক্যান ইত্যাদি মনিটরিং, ডেলিভারিটা যেন হসপিটালে হয় সেইগুলো লক্ষ্য রাখবো এবং মানসিক অর্থনৈতিক প্রস্তুতিও রাখবো যেন আমরা আমাদের বাচ্চাটাকে প্রয়োজনে অতি দ্রুত বিশ্বমানের একটা উন্নত মানের NICU-তে নিয়ে আসতে পারি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আবারও একটু জানিয়ে রাখতে চাই, আমাদের সঙ্গে আজকে কথা বলছেন অধ্যাপক ডাক্তার শাহীন আক্তার। তিনি head of neonatal ICU, Alok health care and হাসপাতাল লিমিটেডের। আমরা সবাই তাকে চিনি। আমরা আজকে কথা বলছি যে বিশেষ করে নবজাতকের যত্নে আইসিইউর কতটা গুরুত্বপূর্ণ সেটি। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। শাহীন আক্তার, আপনার কাছ থেকে একটু শুনতে চাইব যে বিশেষ করে এই আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের যিনি ব্যবস্থাপনা পরিচালক, আমরা সবাই তাকে চিনি, আমাদের এমডি স্যার, এবং তিনি সবসময় একটি কথা বলেন যে যত্নে থাকুক আমাদের সোনামণিরা। সেই সব দিক থেকে বা সেই ধারাবাহিকতা থেকে নিশ্চয়ই আমাদের একটা আইসিইউর পলিসি রয়েছে, আইসিইউর একটা দর্শন রয়েছে, সেই ধারাবাহিকতায় আপনি কি কিছু যুক্ত করবেন শাহীন আক্তার?
আলোকের এনআইসিইউর ব্যাপারটা আসলে এটা বলতে গেলে আমার একটা আবেগেরও জায়গা, কারণ আমি এবং আমার টিম আমরা নিজ হাতে আলোকের প্রতিটি কোণা তৈরি করেছি বলতে গেলে। আলোককে আমরা একটা 3 লেভেল এনআইসিইউ হিসেবে তৈরি করেছি। আলোকের এনআইসিইউটিতে ঠিক একইভাবে যেটা সামান্য অসুস্থতার বাচ্চাদেরকে আমরা একটা লেভেল 1 কেয়ারে রাখছি, বাচ্চাদের জন্ডিস বা সামান্য শ্বাসকষ্ট বা মনে হচ্ছে কিছুটা পানি শূন্যতা আছে, সামান্য জীবাণু সংক্রমণের লক্ষণ, লেভেল 1-এ রাখছি এবং সেখানে একজন নার্স দুইজন বাচ্চাকে দেখছেন বা তিনজন বাচ্চাকে দেখছেন। আমাদের লেভেল 2 এর বাচ্চাদেরকে আমরা সিপ্যাপে রাখছি, ওয়ার্মারে রাখছি, লেভেল 1-এও ওয়ার্মার থাকছে, মনিটরিং থাকছে এবং আমরা প্রতিটা বাচ্চার জন্য আলাদা ইকুইপমেন্ট থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা রাখছি। ইভেন প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা কিছু আমরা আলাদা রাখছি এবং প্রতিটা লেভেলে আমরা পর্যাপ্ত পরিমাণে জীবাণু মুক্তকরণের ব্যবস্থা রেখেছি। যেমন প্রতিটা কর্নারে আমরা প্রতিটা লেভেলে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা আছে। আমরা ইভেন বাচ্চাদেরকে ধরার আগে যে টিস্যুটা দিয়ে হাত ধুই, হাত মুছি, সেটা পর্যন্ত আমি অটোক্লেভ করে নিয়েছি।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি ছোট্ট সম্পূরক প্রশ্ন যে স্যার নানাভাবে কিভাবে খোঁজখবর নেন, কিভাবে যত্ন নেন বা কিভাবে আপনাদের পরামর্শ দেন, সেটিও একটু আপনার কাছ থেকে শুনবো। আমরা একেবারে শেষ পর্যায়ে কি যুক্ত করবেন?
সত্যিকার অর্থে আমি যদি ইতিহাস বলি, 2016 থেকে 17 সাল হবে আমি দেখছি যখন aalok hospital তৈরি হলো, এখন যেটা ডায়াগনস্টিক সেন্টার, যেটা মূল ডায়াগনস্টিক সেন্টার বলা হয়, ওখানে হাসপাতাল তৈরি হওয়ার পরে এমডি লোকমান সাহেবের কাছে, লোকমান ভাই বলি আমি, লোকমান ভাইয়ের কাছে গিয়ে বললাম যে আপনি এত বড় হসপিটাল বানাচ্ছেন, আমাকে একটা এনআইসিইউ করে দেন না। উনি বললেন ঠিক আছে আপা, আমরা একটা বড় হসপিটাল, রাস্তার এপারে একটা হসপিটাল করব, সেখানে করব। তো ও হসপিটাল শুরু হয়ে গেল 2000 সম্ভবত এটা কত হবে 19-20, এখন যেটা জেনারেল হাসপাতাল সেখানে তৈরি হলো। আমি আবারও গেলাম, কই আমার হাসপাতাল কই? তো বললেন যে আপা ঠিক, আমার এনআইসিইউ কই? তো ঠিক আছে আপা, আমি একটা মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার করছি। তখন আমাকে উনি নিয়ে আসলেন, নিয়ে এসে এটার ভিত্তিপ্রস্তর মাত্র কয়েকটা ফ্লোর মাত্র হলো, এবং ফ্লোর হওয়ার পরে এই ফ্লোরটাতে যেটা লিফটের 5, সেখানে বললেন নেন এই ফ্লোর পুরোটা আপনার। সেখানে প্রতিটা ইট চুজ করা থেকে শুরু করে প্রতিটা ইনকিউবেটর, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা নার্স, ডাক্তার আমরা একসাথে তৈরি করেছি। এবং উনি অত্যন্ত আগ্রহী যে একটা বিশ্বমানের এনআইসিইউটা যেন তৈরি করে। একটা সময় আমি বলেছিলাম ঠিক আছে আমরা শুধু মেডিকেল অফিসার দিয়ে তৈরি করি, কিছু নার্স থাকুক। উনি বললেন না পা, একদম কনসালটেন্ট সার্বক্ষণিক যেন থাকে, আপনি এরকম করে অর্গানোগ্রাম তৈরি করেন। তো আমি আছি, আমার সাথে অন্যান্য কনসালটেন্টরা আছে, জুনিয়র কনসালটেন্টরা আছে, এবং এই ক্ষেত্রে নবজাতক আইসিইউ বা এনআইসিইউর ব্যাপারে উনি কোনো কম্প্রোমাইজ করেন নাই, যে কারণে আমরা সর্বাধুনিক ইকুইপমেন্ট থেকে শুরু করে সেবাটা দিতে পারছি।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যেমনটা বলছিলাম যে বিশেষ করে আলোকের একটি দর্শন রয়েছে, যে দর্শন নিয়ে আলোক এত বছর ধরে সাধারণ মানুষের সেবা দিয়ে যাচ্ছে। বারবারই ব্যবস্থাপনা পরিচালক স্যার আমাদেরকে এগুলো নিয়ে সচেতন করেন। সেই ধারাবাহিকতায় শেষ কথায় এক মিনিটে কিভাবে সেটি যুক্ত করবেন অধ্যাপক ডক্টর শাহীন আক্তার?
আমার শেষ কথা হচ্ছে যে নবজাতকরা অত্যন্ত নাজুক এবং ভঙ্গুর এবং ডেলিকেট বলবো, এবং তাদের সার্ভিসটাও ডেলিকেট হওয়া দরকার এবং নবজাতকের যত্নে আন্তরিকতা অত্যন্ত প্রয়োজন এবং তার সাথে সাথে দক্ষতা। আমাদের দক্ষতা আছে, আন্তরিকতা আছে, আমাদের আধুনিক ব্যবস্থাপনা আছে, আমরা ইনশাল্লাহ আপনার নবজাতকের সর্বোচ্চ যত্ন নিতে সক্ষম।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকেও এবং দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।